Ukraine এর পূর্বাঞ্চলের Pavlohrad শহরে টানা ছয় ঘণ্টা ধরে বৃষ্টির মতো ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে Russia. শনিবার সকালে শহরের আকাশ জুড়ে ছিল কালো ধোঁয়ার কুণ্ডলী। শনিবার ভোররাতে শহরটিতে Russia র ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালানো হয় বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এ হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি অস্ত্র কারখানা, ফায়ার স্টেশন এবং একটি পাঁচতলা আবাসিক ভবন। নিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের গভর্নর রুশ এ হামলাকে শহরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ রাত বলে আখ্যা দেন। ওডেসায় একই সময় Russia র ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় আগুন ধরে যায় একটি নয়তলা ভবনে। নারী ও শিশুসহ বেশ কয়েকজন হতাহত হন। ওডেসার মেয়র জানিয়েছেন, অন্তত বিশটি ড্রোন আঘাত হানে শহরটিতে। হামলায় Ukraine জুড়ে ক্ষতিগ্রস্ত হয় দোনেৎস্ক, সুমি, জাপোরিঝিয়া ও মাইকোলাইভ সহ এগারোটি অঞ্চল। এই হামলার সময় কিয়েভ সফর শেষে ওয়াশিংটনে ফিরে যান প্রেসিডেন্ট ট্রাম্পের দূত জেনারেল কিথ কেলগ। তার সফরের সময় Russia বড় আকারের হামলা স্থগিত রেখেছিল বলে মনে করছেন বিশ্লেষকরা। হামলার ঠিক আগে Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy ঘোষণা দেন, Ukraine আবারও শান্তি আলোচনার প্রস্তাব দিয়েছে Russia কে। তিনি জানান, বন্দি বিনিময় ও যুদ্ধবিরতির লক্ষ্যে নেতৃত্ব পর্যায়ে সরাসরি বৈঠকের জন্য প্রস্তুত কিয়েভ।
Переговорну динаміку треба збільшити.
যুদ্ধবিরতির জন্য সম্ভাব্য সব পদক্ষেপই নিতে হবে।
Треба робити все, щоб досягти припинення
Russia কে সিদ্ধান্ত এড়িয়ে যাওয়া বন্ধ করতে হবে।
і російській стороні треба перестати ховатись від рішень.
যুদ্ধবন্দীদের বিনিময়ে অপহৃত শিশুদের ফেরত, হত্যাযজ্ঞ বন্ধের জন্য শান্তি চুক্তিতে পৌঁছানো অত্যন্ত জরুরি।
Обмін полонених, повернення.
এদিকে Ukraine যুদ্ধ অব্যাহত রাখতে Putin এর অনড় মনোভাবকে মার্কিন বিশ্লেষকরা একটি কৌশলগত বিপর্যয় হিসেবে আখ্যা দিয়েছেন। মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্টকে তারা জানান, যুদ্ধ চালিয়ে যাওয়ার নামে মস্কো হারিয়েছে ইউরোপের বাজার, পুরানো মিত্র এবং আঞ্চলিক প্রভাব। Ukraine এর বিরুদ্ধে যুদ্ধে মস্কো শক্তির চেয়ে দুর্বলতা বেশি উন্মোচন হয়েছে বলে মন্তব্য করেন তারা।
Основные факторы, которые влияют.
Maliha Suhrawardy, সময় সংবাদ।